ফের বন্যার আশঙ্কা লাভপুরের ঠিবা অঞ্চলে, জলমগ্ন গ্রাম, বিপাকে সাধারণ মানুষ। লাভপুর, বছর ঘুরতে না ঘুরতেই ফের বন্যার আতঙ্ক ঘিরে ধরল বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলকে। লাগাতার বর্ষণের জেরে কুয়ে নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে আশেপাশের একাধিক গ্রামে ঢুকে পড়েছে জল। লাভপুরের বাগসিনা থেকে কিনাহাট যাওয়ার রাস্তার ওপরও বাড়তে শুরু করেছে জল। পাশাপাশি কান্দরকুলা গ্রামের কান্দর ব্রিজ জলের তলায় চলে যাওয়ায় বিপদের মধ্যে চলছে যাতায়াত। এদিকে বৃহস্পতিবার জলস্তর বেড়ে যাওয়ায় কান্দরকুলা গ্রামে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলে ডুবে যায়। সকালে পড়ুয়ারা এলেও পঠন পাঠন সম্ভব হয়নি বলে জানান কেন্দ্রের কর্মী। প্রশাসন গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানা গেছে। উল্লেখ্য, যদি তিলপাড়া ব্যারেজে জলস্তর বেড়ে ডিভিসি অতিরিক্ত জল ছাড়ে, তাহলে ঠিবা, বাগসিনহা, কান্দরকুলা, জয়চন্দ্রপুর, খাপুর, চতুর্ভুজপুর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে ফের ভয়াবহ বন্যার আশঙ্কা থাকছেই। গত বছর টানা মেঘভাঙা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছিল এই অঞ্চল। এক বছরের মাথায় ফের সেই দুশ্চিন্তা যেন ফিরে এলো ঠিবা অঞ্চলে।
আপনি তো অঙ্গনওয়াড়ি কর্মী।
হ্যাঁ।
এসছিলেন রান্না করতে, কি পরিস্থিতির সম্মুখীন হলেন? কি পরিস্থিতির সম্মুখীন হলেন আপনি?
হ্যাঁ, এই যে বন্যার জল চলে এসেছে, নিয়ে তার জন্যে আমার সেন্টার পর্যন্ত পৌঁছানো হলো না কো। এই রান্নাটা আমাকে অন্য দিন, রবিবার হোক, ছুটির দিন হোক, করে দিতে হবে। আমি কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।
মানে কতটা সমস্যা এই যে বন্যাতে?
বন্যাটা আমাদের প্রতি বছরই এরকম হয়। ওই প্রায় দিনই জল থাকে, ইয়ে হয়, তার সত্ত্বেও আমাদের এখানে আবার রান্না করেও দিতে হয়।
মানে এই যে
এখানকার লোক সব জানেও, এরা এইরকমই ভুক্তভোগী।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের অফিসে আমরা জানিয়েছি, আমাদের সুপারভাইজার দিদিকে জানিয়েছি।
আচ্ছা। ঠিক আছে। আপনার নাম?
আমার নাম পিয়াসী মণ্ডল, কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।
প্রতি বছর এই অঞ্চল ডুবে যায় বন্যা পরিস্থিতিতে। এখন কি অবস্থা?
এখন যে অবস্থা, কালকে থেকে আজকে প্রচণ্ডভাবে জল বেড়েছে। কালকে যে ছিল জল অনেকটা, নদী থেকে অনেকটা, 4-5 ফুট নিচে ছিল। এখন কিন্তু জল কিন্তু নদীর কানায় কানায় হয়ে আছে। কৃষকদের যে ধানের জমি বা কৃষকদের যে বিচুন ফেলেছিল, সে বিচুনগুলো জলের তলায় আছে। আর এখন রাস্তা খুব পারাপার, কান্দরকুল থেকে কিরিনহাট যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা এখন ডুবে গেছে। আর এসবগুলো হচ্ছে এখন আপনার জয়চন্দ্রপুর, হরিপুর, এগুলো, এই গ্রামগুলো পারাপার বন্ধ আছে।
পারাপার বন্ধ আছে। আর ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে যেন বাঁধগুলো পরিদর্শন করে যেন কোনো জায়গায় ধস না নামে বা কোনো জায়গায় ধসে যেন না যায়, সেই ব্যবস্থাটা যেন ইরিগেশন দপ্তর যেন করে, যেন কোনো জায়গায় অঘটন যেন না ঘটে, সেই ব্যবস্থাটা ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে। বা আমার বিধায়ককে আমি ফোন করেছিলাম বিষয়টা, উনি কালকে আসবেন, কালকে উনি পরিদর্শন করতে আসবেন। আর যেসব গ্রামগুলো আগে বছর, গত বছরে আপনার যে বলরামপুরে যেভাবে বন্যাতে গোটা গ্রাম ভেসে গেছিলো, আমরা বোটে ডুবে, ডিএম সাহেব ছিল, আমাদের এমএলএ সাহেব ছিল, এমপি সাহেব ছিল, রাজ্য সব এমপি ছিল, টোটালটা আমাদের ব্লক সভাপতি ছিল, বোটে থেকে ডুবে মানে আমরা মারাও যেতে পারতাম, এরকম ভয়ঙ্কর অবস্থা ছিল। তার জন্য আমি সেটাই বলতে চাইছি, ইরিগেশন দপ্তরের কিন্তু ভূমিকাটা বেশি। তার জন্য কোনো গ্রামে যেন কোনো গ্রাম দিকে বা কোনো মাঠের দিকে যেন বাঁধ যেন না ধসে, সেটা যেন ওনারা দেখবেন বা আমাদের গ্রামবাসীরাও দেখছেন কোনো জায়গায় কোথাও ধস নেমেছে কি না কিছু।